Good morning, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। আমার কাছের এবং দূরের বন্ধু, দেশের এবং বিদেশের বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করে দিলাম। আর সকাল মানেই সকালটা ম্যাক্সিমাম আমাদের শুরু হয় কিচেন থেকেই, তাই না? তার আগে সকালের কাজ কিছু সারা হয়ে গেছে, বাসি কাজ সেরেছি, তারপরে নিজেকে ফ্রেশ করেছি, তারপরে এখন চলে এসেছি কিচেনে। কালকে ওই আলুর পরোটা ভেজেছিলাম, যেটার মধ্যে ভেবেছিলাম ওই ফ্রাই প্যানটা রাখবো, কিন্তু না, দেখলাম ওটা নামিয়ে দিতে হবে, তো নামিয়ে দিলাম। তারপরে দেখো এখন আমি এখানে প্রথমেই করে নেব ভাতটা। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে অন্য কাজগুলো সারবো, একটু বাইরের প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করব। পল্লব ঘুমাচ্ছে, ঘুমাক, তাই ভয়েস ওভার দিয়ে ভিডিও করলাম, পরে কাজ সেরে একেবারে পল্লবকে ডেকে তুলব। সকালবেলা উঠে থেকেই এই যে ছকে বাঁধা একটা জীবন, টুকটাক নিজের কাজকর্ম সারো, রান্নাবাড়ি করো, একটু বসে চা খাও, তারপরে টিফিন রেডি করো, নিজেকে রেডি করো, করে নিয়ে বেরিয়ে যাও। এই যে জিনিসটা, এই যে একটা ছকে বাঁধা জীবন, হয়তো অনেক সময় মনে হয়, অনেকেরই মনে হয় একঘেয়ে, কিন্তু দেখবে যারা আমরা ঘরে বাইরে কাজ করি, মানে অফিসও করতে হয় আবার ঘরের কাজও সামলাতে হয়, তাদের আবার এই ছকে বাঁধা জীবনের বাইরে গিয়ে কিন্তু খুব বেশি দিন ভাল লাগে না। ওই জন্য বলে না মানুষ অভ্যাসের দাস। অনেকের দেখে মনে হয় যে এত কাজ কি করে করো তুমি, আবার এই অভ্যাস হয়ে গেছে আমার, আমার আবার এই কাজগুলো না করলে না খুব একটা ভালো লাগে না।
এই দেখো লঙ্কার বীজ লাগিয়েছি, দেখেছো ছোট ছোট বেরোচ্ছে গাছ, আর একটু বেরোলে আমি তোমাদের দেখাবো ভালো করে। খুব ঝাল একটা লঙ্কা এনেছিলাম, ওর বীজগুলো লাগিয়ে দিয়েছি। এই দেখো রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। এখানে আদা, রসুন, পাকা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। কি রান্না করব? কাতলা মাছটা। মাছটা খালি নুন মাখিয়ে রেখেছি, নুন মাখালে জল ছাড়ে তো, তাই হলুদ একসাথে মাখাইনি। এবার হলুদ মাখাবো ভাজার আগে। আর এর মধ্যে দেবো একটুখানি পোস্ত, মানে পোস্ত, টমেটো, লঙ্কা, আদা, রসুন সব একসাথে পেস্ট করে নেব।
মাছের মশলাপাতি করা রেডি হয়ে গেল। এত রোদ আসছে দেখো পুরো, আর স্টিলের সিঙ্কটার ওপরে রোদটা পড়ছে তো রোদটা পুরো ঝলসাচ্ছে। মশলাটা করার আগে আমি ওই একটা টাওয়েল পেতে নিয়েছি, কিচেন টাওয়েল, তার উপরে মিক্সিটা রেখে মশলাটা করলাম। সকাল সকাল উঠে গেলে সব কাজগুলো সেরে একটু রেস্ট নেবার টাইম পাই। পল্লব উঠবে 7টা 10-15 নাগাদ, তার আগে আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে যাবে। পল্লব উঠবে, উঠেও ব্রাশ করে ফ্রেশ হতে হতে আমি স্নান পুজোটা সেরে নেব। ব্যাস, তারপরে বসবো, চা খাবো আরাম করে, জলখাবার খাবো আরাম করে। আমি তো এখন অল্প একটু ভাত খেয়েই যাই, তোমরা দেখেছো। মানে যেই ভাতটা লাঞ্চে নিতাম ওটাকেই একটু পোর্শন ছেটে নিয়ে সকালবেলা খেয়ে ওটা যাই। তাহলে কি হয়, যদি লাঞ্চ করতে একটু দেরিও হয় কাজের চাপে, তখন অসুবিধা হয় না। আর সকালের খাবার এটা সেটা করতে গিয়ে না এত কিছুর মধ্যে আর সকালের খাবার আলাদা করে করে ওঠা হয় না, তাই জন্য খাওয়াও হয় না। তখন দুপুরে লাঞ্চ করার আগে বড্ড বেশি খিদে পেয়ে যায়, সেই জন্য আর কি এই পথটা বেছে নিয়েছি।
আদা, রসুন, পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, এই দিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছি ওই মশলাটা দিয়ে দিয়েছি। আর তার আগে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এই দেখো রেডি আমাদের দুজনের চা। এটা পল্লববাবুর চা, এটা আমার চা, আর এইটা রত্না দিদির চা। রত্না এসো।
চলো রেডি হয়ে গেছি। আজকে এই ঘর থেকেই তোমাদের টাটা করে দিচ্ছি। বাইরে যাবো, ব্যাগটা খাবারের ব্যাগ সব রেডি করা আছে, জাস্ট সানগ্লাসটা পরবো, বেরিয়ে যাবো। আর এখানে কাজ বাকি আছে, ঠাকুরকে প্রণাম করা। চলো বেরোই, ফিরে এসে আবার কথা হবে। মনটা খুশি খুশি আজকে কাজটা হলেই কালকে সানডে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হলো শনিবার, আর শনিবারের সন্ধ্যায় এখন বাজে হচ্ছে 7:40। চলে এসেছি ঘরে, এসে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিয়ে নিলাম। দেখো আমাদের এক কলিগ আছে যার নাম হচ্ছে সারিফা। ও মানে ওদের আজকে ঈদ ছিল, নাম শুনেই বুঝতে পারছো ওদের আজকে ঈদ ছিল। ও সন্ধেবেলা ওর বাবার সাথে এসে অফিসে সবার জন্য এই যে দিয়ে গেছে লাচ্ছা। তো আমাদের দুজনের দু প্যাকেট আমি নিয়ে ঘরে চলে এলাম, কারণ সন্ধেবেলা এসে দিয়েছে তো। আর দেখো লাচ্ছাটা খুব সুন্দর বানিয়েছে, একদম ড্রাই ড্রাই লাচ্ছা, কি সুন্দর হয়েছে দেখেছো। তা থাক, আসুক পল্লব, তারপরে খাওয়া দাওয়া হবে।
আজকে রবিবার, এই কালকে রবিবার আর আজকে উইকেন্ড, তো উইকেন্ডের জন্য আজকে তো খাওয়া দাওয়া একটু অন্যরকম কিছু হবেই। কি করব জানি না, যেটা করব সেটা উইকেন্ডের স্পেশাল খাওয়া দাওয়া কিছু হবে, যেটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চুলটা এখন সারাদিনের পরে পুরো পেটে বসে রয়েছে, এখন একটু রেস্ট করি, এখন আর বকতে ভালো লাগছে না, সারাদিন বকার মধ্যে তো। দেখো প্রথমে এগুলো ভেজে নিচ্ছি, মানে রোলের পরোটাগুলো আগে ভেজে নিচ্ছি বেশ লাল লাল করে।
উইকেন্ডে আজকে হচ্ছে শনিবার, শনিবারের ডিনারে কী কী করা হয়েছে দেখো। আমি বললাম হাবি জাবি এসব কিচ্ছু করো না, প্লেন এগরোল করে নাও, দেড়খানা দেড়খানা করে খাবো, মানে একটা থেকে হাফ হাফ আর একটা ফুল। তো এগরোলগুলো এখন রূপ দেওয়া হচ্ছে আর কি।
পার্লারে এসছে, ফাইনাল টাচ হচ্ছে,
হ্যাঁ, ফাইনাল টাচ হচ্ছে।
এটা একটু কম হয়ে গেছে। পার্লারে পাতি লেবু ছিল না বলে গন্ধরাজ লেবু দিয়েই এগরোল খাওয়া হচ্ছে।
গন্ধরাজ লেবু দিয়ে এগরোল
খেয়েছো তোমরা কোনোদিন গন্ধরাজ লেবু দিয়ে এগরোল? গন্ধটা কিন্তু ভালো হবে, মানে স্পেশাল হলো একটা আর কি।
হুম হুম,
এটার নাম আমরা দিতেই পারি গন্ধরাজ এগরোল।
হ্যাঁ, তাই তো হয়। ব্যাস ব্যাস ব্যাস, বেশি দিও না, ব্যাস ব্যাস, ওই সেটা নয়, ব্যাস।
রেড চিলি সসটা দেবো নাকি?
হুম হুম, ব্যাস,
করো। রোলের দোকান চালিয়ে শেষ জীবনটা চলে যাবে বলো।
দুটো চলে গেছে।
হয়ে গেল খাওয়া দাওয়া, ভীষণ ভালো খেলাম, এত ভালো হয়েছে না গো রোলটা। এটার নাম আমরা দিতেই পারি গন্ধরাজ এগ রোল, কারণ গন্ধরাজ লেবু দিয়ে করেছি, এরকমভাবেই তো নামকরণ করে সবাই। তো এটার নাম যদি গন্ধরাজ এগ রোল দিই, তাহলে উইকেন্ডের ডিনারটা হলো আমাদের গন্ধরাজ এগ রোল দিয়ে। তো এইবার আমি খাচ্ছি ওষুধ। হয়তো তোমাদের মনে হবে কিসের ওষুধ, মারাত্মক হাঁটুটা ব্যথা হয়েছে। হাঁটুটা আমার জানো তো, আমার বা পাটা তো লিগামেন্টের চোট আছে, তো ওই জন্য বা পাটা খুব ব্যথা হয়েছে, মানে বেশ ফুলেও গেছে, একদম এরকম গোলগাল হয়ে ফুলেছে। ঠিক আছে, সারা সপ্তাহ তো কাটিয়ে ফেলেছি, আজকে একটা ওষুধ খাই, খেয়ে কালকে অনেকটা টাইম অবধি রেস্ট করতে পারবো, আবার একটা সপ্তাহ কাটাতে পারবো। আমি খুব একটা বেশি খাই না প্রেশার, এই কি বলে ব্যথার ওষুধ, তো আজকে একটু খাচ্ছি। ভাবলাম যে অর্ডার করি খাবার। পল্লবকে বললাম খাবার অর্ডার করবে, বলছে দেখো সুইগিটা। সুইগিটা ঘেটে ঘুটে দেখলাম মনের মতো খাবার কিছু পেলাম না। আর যদি নান বা ওই টাইপের কিছু নিতে চাই, সেই ময়দা খাওয়া হবে, তার থেকে চলো। আমাকে বলছিল যদি তোমার ইচ্ছে না করে তাহলে থাক। আমি বললাম না না, আমি করবো ঘরে, কতটুকু সময়ের ব্যাপার, এই তো ঝটপট ঝটপট করে করলাম, খাওয়া হয়ে গেল, হয়ে গেল। তো চলো উইকেন্ড নাইটে গুড নাইট সবাইকে। সবাই কালকের দিনটা ভালো করে এনজয় করো। আর যাদের কালকে ছুটি নেই তাদের কথা আর কি বলবো, অনেকেই তো থাকে যাদের সানডেতে ছুটি থাকে না, অন্য কোনো ডেতে ছুটি থাকে। আমাদের এখনো একটা সানডে গেছে, আরো 3টে সানডে ছুটি আছে, মানে কালকে 15, 22, 29শে হচ্ছে আমাদের অফিস থাকবে লাস্ট সানডেটা। তো আজকে শুতে যাচ্ছি, ভাবছি যে কালকে অনেক দেরি করে উঠবো, দেখবে কালকে সব থেকে আগে উঠতে হবে, কিন্তু কালকে উঠে গেলেও আবার গিয়ে শোবো, কারণ কোনো একদম তাড়া নেই, কোনো কাজ নেই সেরকম, নিজেরা রান্নাবাড়ি করবো, খাবো, আর কাচাকুচি আছে, আর টুকটাক ঘরের যেরকম নেই নেই বলতে বলতেই কত কাজ বেরিয়ে যাচ্ছে। দেখো টুকটাক ঘরের এইখানটা একটু ঝাড়বো, ফুলগুলো একটু ভাবছি পরিষ্কার করবো, টেবিলটা একটু পরিষ্কার করবো, এই টুকটুক এটা করবো ওটা করবো এটা করবো করতে করতে বেলা দুটো কোথা দিয়ে বেড়ে যাবে বুঝতেই পারবো না। চলো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, ভালো থেকো সবাই।